নেপালের দূরবর্তী উঁচু পাহাড়ে প্রতি বছর মাত্র 2 সপ্তাহের জন্য একটি অত্যন্ত বিরল প্রকারের মধু সংগ্রহ করা হয়, যার মধ্যে আছে বিভ্রম সৃষ্টিকারী প্রভাব। এটি হচ্ছে মাদক মধু। এই অসাধারণ মধু যা হিমালয়ের পৃথিবীর সবচেয়ে বড় মৌমাছিরা উৎপাদন করে। এতে খুব শক্তিশালী গ্রায়ানোটক্সিন থাকে। এই বিষাক্ত পদার্থ আপনার ইন্দ্রিয়কে অকল্পনীয়ভাবে বিকৃত করতে সক্ষম, যেমন অদৃশ্য কোনো কণ্ঠস্বর শোনা বা চারপাশের পৃথিবীকে গলে যেতে দেখা।
পুরো রুম মনে হয় ঘুরতেছে, মনে হচ্ছে আমি আকাশে উঠতেছি।
সে মাথা থেকে পা পর্যন্ত মাতাল হয়েছিল। সে 3 দিন ধরে ঘুমিয়েছিল।
বিরল পাগল মধুর চাকগুলোতে পৌঁছানোর জন্য শিকারীরা শত শত মিটারের অনিরাপদ পাহাড়ে ওঠে, শুধুমাত্র একটি দড়ির সিঁড়ির উপর নির্ভর করে। তারা একদম খালি হাত পা ব্যবহার করে, যার ফলে সহ্য করতে হয় মৌমাছির অসংখ্য বেদনাদায়ক হুইলের কামড়। মাদক মধু অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে হৃদয় স্পন্দন ধীর হয়ে যাওয়া, পক্ষাঘাত, এমনকি প্রাণহানিও ঘটতে পারে। আমরা যে দূরবর্তী গ্রামে যাচ্ছি, সেখানে শুধুমাত্র একটি পরিবারই এই মাদক মধু শিকারের প্রথা চালিয়ে যাচ্ছে। ৭,৫০০ বছরের পুরনো এই গুহাচিত্রের মতো তাদের প্রাচীন পদ্ধতিগুলো এখনও পরিবর্তন হয়নি এবং তাদের মধু শিকারের এই উপায় আপনি অন্য কোথাও আর দেখতে পাবেন না। ৩৬ ঘন্টার আকাশ এবং সড়ক যাত্রার পরে অবশেষে তানজি গ্রামে পৌঁছালাম এবং গুরুঙ্গ উপজাতির সাক্ষাৎ পেলাম। তারা তিব্বত থেকে এখানে বসতি করেছে।
হ্যালো স্যার, আমি ভালো আছি।
কেমন আছেন? আপনার বাবা প্রধান মধু শিকারী এখানে?
হ্যাঁ হ্যাঁ।
বাহ। তাদের রীতি অনুযায়ী এখানে আগত মানুষকে বিপদ, অসুস্থতা এবং অশুভ আত্মার থেকে রক্ষা করার জন্য একটি তাবিজ পড়তে হয়। তাই মধু শিকারের আগে মহিলা আমাকে জল দিয়ে আশীর্বাদ করলেন এবং আমার গলায় একটি সুতো বেঁধে দিলেন। আমরা এখন মধু শিকারীদের কাছে যাচ্ছি। আমরা সবাই ধান ক্ষেতের পাশ দিয়ে পাহাড় থেকে নিচের দিকে নেমে চলেছি। নমস্কার। এখানে 3 প্রজন্মের মধু শিকারী রয়েছে। বুদ্ধিমান তার বাবা এবং তার দাদা। বছরের পর বছর কঠোর পরিশ্রম তার হাতে দৃশ্যমান।
আমার নাম নন্দলাল তামাং। মধু শিকার আমাদের ঐতিহ্য। এটা আমার পূর্বপুরুষদের সময় থেকেই হয়ে আসছে।
প্রতি বছর তিনি মাদক মধু খুঁজতে উঁচু পাহাড়ে যান।
এই কাজ করতে অনেক বেশি সাহসী মানুষ প্রয়োজন।
প্রত্যেকেই এখন তাদের নিজ কাজে ব্যস্ত এবং তারা সোনালী ওষুধ শিকারের প্রস্তুতি নিচ্ছে। নন্দ এবং তার বাবা সিদ্ধান্ত নিচ্ছেন প্রথমে কোন পাহাড়ে যাবেন। অন্যদিকে বাকিরা এখন সরঞ্জাম প্রস্তুত করছেন। মই তৈরি করতে তারা সাবধানে একটি কাঠের তক্তাগুলোকে দুটি বাঁশের দড়ির সাথে ফিট করছেন, যা কয়েক মিটার লম্বা।
এটি এমনভাবে ঢোকানো হয়।
পাহাড়ের উপরে নন্দ এবং অন্য গ্রামবাসীরা চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন। তারা শক্তভাবে মইটিকে একটি গাছের কাণ্ডের সাথে সুরক্ষিত করছে। মৌচাকের কাছে মইটিকে নিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ।
এটি দড়ির অগ্রভাগ। নিচে নামার জন্য এটাকে ঠিকভাবে বাঁধতে হবে। ঠিকভাবে না বেঁধে কোনোভাবে নিচে নামা যাবে না।
প্রথমে তারা আগুন জ্বালাবে এবং তারপর দড়িগুলো নিচে ফেলা হবে।
ওই লাঠি কোথায়? ওইটা দাও।
অন্যদিকে বাকিরা সদ্য কাটা পাতা দিয়ে বিশাল একটি পোটলা বানাচ্ছে। তারা মাঝে কিছু কাঠ দিয়েছে এবং দড়ি দিয়ে জড়িয়ে দিচ্ছে। এই বিশাল পোটলা ধূপটি মধু শিকারীদের মৌমাছির বিরুদ্ধে একমাত্র প্রতিরক্ষা।
মৌমাছিদের তাড়াতে আগুন অপরিহার্য। ধোঁয়া ছাড়া মৌমাছিরা সরে যাবে না।
একবার ধোঁয়া ছাড়িয়ে পড়লে তারা অসাড় হয়ে যায়। প্রথমে মৌমাছিরা আক্রমণাত্মক হয়ে ওঠে, তারপর তাদের চলাফেরা কমে যায়।
এরকম কোনো দুর্ঘটনা ঘটেছিল যেমন আপনাদের গায়ে আগুন ধরে গিয়েছিল?
দড়ি ছিঁড়ে গেলে মধু শিকারী আগুনে পুড়ে যেতে পারে।
এটা কি জন্য?
এটা এক ধরনের ফিতা, এটাকে ঠিকভাবে বাঁধার জন্য।
শিকারীরা তাদের মৌমাছির মুখোশ পরেছে এবং নিচের দিকে নামার সময় এসেছে। তারা যে মইটি ব্যবহার করছে তা ৮০ মিটার লম্বা, কিন্তু পাহাড়টি তার চেয়ে উঁচু। তাই নন্দ তার আরোহণ শুরু করে পাহাড়ের চূড়া থেকে, নিচ থেকে নয়। আমি পাহাড়ের নিচে সাহায্যকারী দলের সঙ্গে থাকব। আমাদের এখন মৌমাছির হাত থেকে সুরক্ষা পেতে স্যুট পরে নেওয়া ভালো হবে, কারণ কিছুক্ষণের মধ্যে জায়গাটি মৌমাছি দিয়ে ভরে যাবে। ঠিক আছে, চলুন শুরু করা যাক। এই মাদক মধুর মৌমাছি আকারে সবচেয়ে বড়। এটি এপিস ল্যাব্রিওসের দ্বারা উৎপন্ন হয়। ৩ সেন্টিমিটার উচ্চতার এই প্রজাতিটি অন্য সাধারণ মৌমাছি থেকে প্রায় আকারে দ্বিগুণ এবং তাদের আছে দীর্ঘ হুল যা সহজে কাপড়ের মধ্যে দিয়ে ঢুকে যায়। তাদের প্রথম গন্তব্য হলো বিশাল মৌমাছির মৌচাকের ঠিক উপরের একটি খাড়া জায়গা। এখানে তারা সিঁড়ির অবস্থান পরিবর্তন করছে। মইটিকে ব্যালেন্স করার জন্য নন্দের বন্ধু দড়ির সবচেয়ে নিচের অংশ নেমে অপেক্ষা করে। এই দলগত কাজের মাধ্যমে তারা মাদক মধু সংগ্রহ করতে পারবে, আর আমরা সেটা স্বাদ নেব।
উঁচু জায়গায় জুতা পরি না।
কেন এমনটি হয়?
এতে আমাদের পা ভালোভাবে বসে।
খালি পায়ে আমরা স্থিতিশীলতা নির্ধারণ করি এবং নিয়ন্ত্রণ করি। খাড়াটি শিকারীর জন্য বিপজ্জনক, কারণ এটি পিছলা। শিকারীদের কোনো সুরক্ষা নেই, আর যদি তারা পড়ে যায় তবে মৃত্যু নিশ্চিত।
গত বছর দুজন মারা গিয়েছে। প্রতিবার যখন শিকারে যাই, মৌমাছি প্রায় ১০০ থেকে ১৫০ বার আমাদের গায়ে হুল ফুটায়।
যদি অনেক হুল ফোটায় তবে আমরা দড়ি থেকে পড়ে যেতে পারি।
মৌচাকের পৃষ্ঠটি কালো মৌমাছির স্তর দিয়ে ঢাকা। প্রতিটি কলোনি প্রায় ১ লাখ মৌমাছি নিয়ে গঠিত এবং খাড়া পাহাড়ে ১ মিটার পর্যন্ত একটি লম্বা উন্মুক্ত চাকা তৈরি করে। ধোঁয়ার পরিমাণ বাড়ছে। মৌমাছিগুলো বিপদের আভাস পেয়েছে, তাই এখন তারা সবাই একসাথে ঢেউ তৈরি করে শত্রুকে প্রতিহত করার জন্য ভয় দেখাচ্ছে। এই অপটিক্যাল বিভ্রম শিকারীদেরকে বিভ্রান্ত করে। এটা মৌমাছিদেরকে একটি বিশাল একক জীব হিসেবে প্রদর্শন করে। মৌমাছিরা এখন আমার ড্রোনের সাথে লড়াই করছে। তারা এটিকে এখন একটি বড় অনুপ্রবেশকারী হিসেবে দেখছে। এখন আমাদের সবচেয়ে বহুমুখী কাজের সময়। নন্দের অনেক কিছু করার আছে। সে দুটি খুঁটি ব্যবহার করছে, একটিকে ঝুড়ির ব্যালেন্স রাখার জন্য ব্যবহার করছে, খুঁটিটিকে স্থির রাখতে সে তার পা ব্যবহার করছে, আর অন্য খুঁটি দিয়ে সে বিশাল মৌচাকটি কাটছে। মৌমাছিগুলো তখন ভন ভন করছে। প্রতিবার সে যখন কয়েক কিলো মধু কেটে বের করছে, মৌমাছিগুলো প্রায় তাকে ১০০ বার পর্যন্ত হুল ফুটা করতে পারে। তবুও তাকে স্থির থাকতে হবে, তাকে দ্রুত করতে হবে, কিন্তু সতর্ক থাকতে হবে। তার একমাত্র সুরক্ষা হলো দড়ি এবং মই। একটি ভুল পদক্ষেপ বিপদ বয়ে আনতে পারে। আপনি কতদিন ধরে মধু শিকার করছেন?
অনেক দিন হয়ে গেছে, ২০-২১ বছর।
এই কাজটা যদি আমরা ঠিকঠাকভাবে করতে যাই তাহলে আমাদের পাথরের মতো হৃদয় থাকতে হবে।
मुटु चाहिन्छ यसलाई। तपाईँ पनि मुटु चाहिँ ढुङ्गा जस्तै बनाएर जानुपर्छ भिरमा। भिरमहसँग लड्न चाहिँ उस्तै मान्छे त जान सक्दैन भिरमा।
এটি একটি ঝুঁকিপূর্ণ কাজ এবং সবাই এটি করতে পারে না। সবাই মাদক মধু চায়, কিন্তু তারা যখন কাজের বাস্তবতা দেখে তখন তারা হতবাক হয়ে যায়।
सबैले भिरमह बह भन्छ, रहर गर्छ, र आइसकेपछि चाहिँ सबैको सातो लान्छ, त्यही हो।
আমরা এটা খুব বেশি পরিমাণে খাই না।
বছরে মাত্র কয়েক চামচ।
বছরের কয়েক চামচ মাত্র। আমাদের প্রায় 24 ঘন্টার মতো মাতাল করে দেয়।
যদি এক চামচ মধু নেই তাহলে কি করতে পারে?
তোমার খারাপ লাগবে, এরপরে বমি করবে আর তুমি অজ্ঞান হবে।
আর যদি 2 চামচ নেই?
কিছুই বুঝবে না।
প্যারালাইজ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, একদিন প্যারালাইজ হয়ে পড়ে থাকবে।
আমরা ফিরে যাচ্ছি কারণ বৃষ্টি পড়ছে। আমরা চাই না আমাদের ক্যামেরা ভিজে যাক। মধু শিকারীদের সাথে আমাদের গ্রামে দেখা হবে। নমস্কার। সে যখন রান্না করছিল এখানে তখন আলো নিভে গেল। এখন বর্ষার বৃষ্টি নেপাল দখল করতে শুরু করছে। 3 ঘন্টা যাবৎ বিদ্যুৎ বন্ধ আছে এবং এখানে অন্ধকার শুরু হয়েছে। মধু শিকারীরা এখনো গ্রামে ফিরে আসতে পারেননি। অবশেষে দীর্ঘ সময় পাড়ি দেওয়ার পরে সকল শিকারীরা নিরাপদে গ্রামে ফিরে এসেছে।
মৌমাছিরা হুল ফুটিয়েছে।
যন্ত্রণা করছে?
এটার ব্যথা খুব মারাত্মক।
ঠিক এখানে
একটি মৌমাছি এখনো আমার পোশাকের ভেতর আছে। তারা আমার পুরো শরীরের উপরে ছিল।
আজ আমরা কত মধু শিকার করেছি?
প্রায় 40 লিটারের মতো হবে।
আবহাওয়া ভালো থাকলে কি সবাই যাবে?
বৃষ্টির কারণে পাহাড়ের ধার পিছলে যায়, কিনারা হয়ে ওঠে বিপজ্জনক। আবহাওয়া ভালো থাকলে আমরা যেতে পারি।
আমরা এখন নাস্তা করব। এখন প্রায় সকাল 7টার মতো বাজে এখানে। নাস্তার পর আমরা মধু শিকারে যাব। এবার আমি অবশ্যই এর স্বাদ নিব। গতকাল ওখানে ছিলাম।
অন্য পাশে।
আজ আমরা ঠিক কোন দিকে মধু শিকারে যাব আপনি জানেন?
নিচে নামবো।
আর আজকে আমরা উপরে উঠবো নাকি নিচে নামবো? ঠিক আছে। আজ আমাদের সাথে একটি বড় দল আছে। তারা বিশ্বাস করে আজকে আমরা বড় মাদক মধুর সন্ধান পাবো। তারা মই বানানোর জন্য এই কাঠের টুকরোগুলো এখন কাটছে। মইটি এতটাই ভারী যে দুজন মানুষ মিলে এটি কষ্ট করে বহন করতে হয়। ভূমিধসের কারণে সেতুটি ভেঙে গিয়েছে, কিন্তু যেভাবেই হোক আমাদের অন্য প্রান্তে পৌঁছতে হবে, কারণ সেখান থেকেই তারা মধু সংগ্রহ করবে। ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে। আমাদের সবাইকে একসাথে একইভাবে চলতে হবে, কারণ আমরা সেতুটি কাঁপাচ্ছি। এটা খুবই বিপজ্জনক। আপনি ঠিক আছেন?
হ্যাঁ, আমি ঠিক আছি। আর তুমি?
আমিও ঠিক আছি।
হ্যাঁ।
আমি নিচে নামছি।
লাফাও।
হ্যাঁ, আমি পেরেছি। মাদক মধুর চেয়েও বিপজ্জনক কিছু থাকলে অবশ্যই সেটি হবে মধু সংগ্রহের সেই পদ্ধতি। যদি ওই পাহাড়ের চূড়া থেকে কেউ পড়ে যায় তাহলে তার আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। এটি কমপক্ষে 100 মিটার গভীর। আমি এটি খুলে ফেলেছিলাম, কিন্তু সে আমাকে বলল আবারও পড়তে। সম্ভবত 1 ঘন্টার মধ্যে আমাদের চারপাশে অনেক মৌমাছি উড়ে বেড়ায় এবং অন্যান্য শিকারীরা আবারও কাজ শুরু করেছে। মই এবং জ্বলন্ত বান্ডলটি নামানো হয়েছে এবং মধু সংগ্রহ শুরু হয়েছে। দেখুন সে কিভাবে পা দিয়ে লাঠি ঠিক করছে।
চমৎকার, সেজন্য একটি অ্যাক্রোব্যাট। রডোডেন্ড্রন ফুলের মধু থেকে গ্রানোটক্সিন আসে, যা হিমালয়ে প্রস্ফুটিত হয়। মাত্র 1 কেজি মধু তৈরিতে প্রায় 4 মিলিয়ন ফুলের পরাগ নিতে হয়। একটি সাধারণ কর্মী মৌমাছি তার পুরো জীবদ্দশায় মাত্র 1 থেকে 20 চামচ মধু তৈরি করতে পারে। তাই অবাক হওয়ার কিছু নেই যে এই বিরল সংগ্রহের 200 গ্রাম মধু, যা আমি একটু পরে স্বাদ নিতে যাচ্ছি, এই মাদক মধুতে রয়েছে গ্রায়ানোটক্সিন, যা বর্তমান বাজারে প্রায় $400 বিক্রি হচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও এটি সত্যি যে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা এই মধু শিকারীরা কয়েক কিলোগ্রাম মধু বিক্রি করে মাত্র $50 কম উপার্জন করে। এখানে এক ঝুড়ি মধু সোজা পাহাড় থেকে নামানো হচ্ছে। দলটি এখন মাদক মধু নিষ্কাশন করছে। তারা লার্ভা, মৃত মৌমাছি, পোকামাকড় ইত্যাদি ছাঁকনি দিয়ে আলাদা করছে এবং প্লাস্টিকের জারে মধু সংরক্ষণ করছে। অবশেষে এই মধুর স্বাদ নেওয়ার সময় এসেছে। আমি খুবই উত্তেজিত। এটি হালকা তিক্ত স্বাদের সাথে মিষ্টি স্বাদযুক্ত। খাওয়ার সঙ্গে সঙ্গেই আমি শক্তিশালী গ্রানোটক্সিনের কিক অনুভব করতে পারছি।
এটি ঝিলমিল করছে, তাই না?
হ্যাঁ, এটার মধ্যে ভিন্ন ধরনের টেক্সচার রয়েছে।
আপনার মুখে পুরাতে শুরু করে।
এটা শুরু হয়েছে যেমনটা আপনি বলেছেন। অনুভূতিটা ঠিক মশলা জাতীয় খাবারের মতো, কিন্তু একটি ঝুঁকি আছে যা আমি কখনো ভাবিনি।
হ্যাঁ,
আপনি সম্ভবত এটি স্বাদ নেওয়ার সময় কিছু মধু গিলে ফেলেছেন। আমাদের আপনাকে দ্রুত উপরে নিয়ে যাওয়া উচিত, কারণ এটি ৪৫ মিনিটের মধ্যে কার্যকর হয়।
আমি অবশ্যই এখানে অস্থায়ীভাবে প্যারালাইজড অথবা অচেতন হওয়ার অভিজ্ঞতা নিতে চাই না, যে কারণে আমি এখান থেকে দ্রুত বের হয়ে যাচ্ছি।
আপনি যখন এই মধু দিয়ে মাতাল হন, আপনি 12 ঘন্টা মরে থাকবেন। আপনি আপনার শরীর নাড়াতে পারবেন না এবং আমাদের জন্য আপনাকে সাহায্য করা, আপনাকে পাহাড়ে নিয়ে যাওয়া কঠিন হবে।
সত্যি এতটা মাতাল হয়ে যাব? এতটা পরিমাণে মাতাল হয়ে যাব আমি?
কখনো কখনো হ্যাঁ।
তাহলে চলো, এখনো অনেক পথ বাকি আছে। আমরা দ্রুত গ্রামে ফেরার চেষ্টা করছি। আশা করি আমার শরীর ছেড়ে দিবে না। অবশেষে আমি কোনো সমস্যা ছাড়াই গ্রামের প্রবেশপথে পৌঁছেছি এবং এখানেই আমি আমার মাদক মধুর সর্বশেষ ডোজটি গ্রহণ করলাম। এবার আমি দ্বিধাবোধ করলাম না, মাদক মধুর একটি বিশাল অংশই আমি এবার খেয়ে নিলাম। আমি অনেক খেয়েছি, তাই না? আমি জানি না আমি বেশি পরিমাণে খেয়েছি কিনা, তবে ইতিমধ্যে আমি অনেকটা গিলে ফেলেছি। আশা করি আমার খুব একটা খারাপ লাগবে না। এটার স্বাদ খুবই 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 তিক্ত, যার কারণে আমার খুব কাশি আসছে। দেখি কি হয়। পরে আপনাদেরকে বিশদভাবে আমি আমার অভিজ্ঞতার কথা জানাবো।
প্রথমে আপনার শরীর গরম হতে শুরু করবে এবং ঝিলমিল অনুভব করবেন।
তোমার কি মনে হয় আমি খুব বেশি মধু খেয়ে ফেলছি?
এটা যথেষ্ট পরিমাণ। আমাদের বন্ধু একই মধুর ছোট চামচ পরিমাণ খেয়েছে এবং সে বমি করেছে।
আমি জানি না ঠিক আমার কেমন অনুভব হবে, প্রত্যেকে ভিন্নভাবে অনুভব করে। তাই চলুন একটু সময় দিয়ে দেখা যাক কি ঘটে। না, পাগলা মধু খাওয়ার কয়েক ঘন্টা পার হয়ে গিয়েছে। এই কাশি স্বাভাবিক?
আপনাকে পানি বা চা দেব?
হ্যাঁ, দেখো এটা গরম, কিন্তু আমি কোনো তাপ অনুভব করছি না। এই আঙ্গুলের ডগায়ও না। আমি এভাবে 1 ঘন্টা রেখে দিতে পারবো।
আপনি ওখানে ধরুন আর আমি এখানে ধরি এবং দেখি যে কে বেশিক্ষণ ধরে রাখতে পারে।
এখনো ধরে আছো?
মানবদেহে গ্রানোটক্সিন কোষঝিল্লির সোডিয়াম চ্যানেল কার্যকলাপকে ব্যাহত করে। এছাড়াও নিউরন এবং পেশিকোষগুলোকে সঠিকভাবে যোগাযোগ এবং কাজ করতে বাধাগ্রস্ত করে। এই কারণে আমার আঙ্গুলের ডগাগুলো অসাড় হয়ে আছে এবং ঝিনঝিন করার মতো অস্বাভাবিক অনুভূতি পাচ্ছি এবং আমি অনুভব করছি এই প্রভাব ধীরে ধীরে আমার শরীরের দিকে ছড়িয়ে পড়বে।
I was feeling cold. I don't feel cold anymore.
এটা নাও ভাই, এটা নিয়ে নাও, এখন অনেক গরম লাগছে।
Take it, man. Take I feel very hot now.
শরীরে অনেক বেশি গরম লাগে, ঠান্ডাও লাগে। যদি সে নেশাগ্রস্ত হয়ে পড়ে, বেশি নড়াচড়া করা উচিত না।
প্রথমে মনে হচ্ছিল আমার শরীর পুড়ে যাচ্ছে, তাই আমি চেষ্টা করেছিলাম আমার জামা খুলে ফেলতে।
At first, felt like I was burning. So I tried to take off my shirt. And then after a little feeling cold.
এরপর কিছুটা সময় পরেই ঠান্ডা লাগা শুরু করলো। আমি শরীরের সর্বত্র যন্ত্রণা অনুভব করছি। সময়ের কোনো হিসাব পাচ্ছি না, প্রতিটা সেকেন্ড যেন ঘন্টার মতো। এটার প্রভাব আরও তীব্র হচ্ছে। আমি এখন অসুস্থ বোধ করতে শুরু করেছি। মুহূর্তে আমি বমি শুরু করলাম। গ্রানোটক্সিনের কোনো প্রতিষেধক নেই। বেশিরভাগ সময় শরীর এটি সহ্য করতে পারে, তবে বিরল কিছু ঘটনা রয়েছে যেখানে এটি হৃদরোগ সৃষ্টি করে। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া ঔষধি সুবিধা পেতে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন। সৌভাগ্যক্রমে আমার শরীর 24 ঘন্টার মধ্যে বিষ পরিষ্কার করে ফেলেছে, আর পরের দিনেই আমি ভালো অনুভব করছি। যদিও আগের দিন রাতে আমার মাথা ব্যথা, বমি বমি ভাব এবং কানে শব্দ পাচ্ছিলাম। পাগলা মধু পাওয়া সহজ নয়। একটি উঁচু পাহাড়ের চাক থেকে সংগ্রহ করতে দক্ষ এবং সাহসী ব্যক্তিদের প্রয়োজন। গুরুংরা একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বহন করছে, যা আশা করি পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে যাবে।